শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আর চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর স্বাগত শ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধি।
মহালয়ার সকাল দারুণ একটা অনুভূতি, চারপাশটা খুব সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে পুজো এসে গেছে। তো রেডি হয়ে নিচ্ছি, ছুটি নেই, ডিউটিতে যেতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়ছি ড্রেস পরে। তো প্রথমে কিছুটা সাইকেলে যাব, তারপরে বাস। তো বাস মোটামুটি ফাঁকাই ছিল, খুব তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে আমাদের স্টপেজে। আমি জেনারেলি ওই বিড়লা স্টপেজেই নামি। তো পৌঁছে প্রথমে নিজের ড্রেস চেঞ্জ করে এবার ডিউটিতে জয়েন করব। দেখলাম সবাই ব্যস্ত, তো এবার আমিও ডিউটিতে জয়েন করে নিলাম। কাজের সেরকম প্রেশার ছিল না, তো ক্লায়েন্টও আজকে খুব কমই ছিল। তো কাজ মোটামুটি করে এরপরে টিফিনের পালা। তো আজকে আমাদের সবাই মিলে একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, biriani, chicken biryani with egg. তো আমি চিকেন বিরিয়ানিটা খেলাম, এগটা আমি সীমাকে দিয়ে দিয়েছি। এরপরে একটা ছোট্ট ট্রেনিং প্রোগ্রাম 1 ঘন্টার জন্য। তো ট্রেনিং প্রোগ্রাম শেষে আরও কিছুটা কাজ করে রাত্রির 8টায় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চারপাশ রাস্তাঘাট আলো দিয়ে ভরা, মনে হচ্ছেই দুর্গাপুজো চলে এসছে।
অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায়।